ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে ১৪ গ্রেডের নবম পে স্কেল, ১০০% পেনশন এবং ১:৪ অনুপাত সহ বাড়ি ভাড়া ৮৫% এবং ১০% ইনক্রিমেন্ট বললেন প্রধান উপদেষ্টা। এই খবরটা শুধু চাকরিজীবীদের জন্য নয়, পুরো দেশের জন্য গুরুত্বপূর্ণ। কারণ নবম পে স্কেল বদল মানে বদলে যাবে অর্থনৈতিক বাস্তবতা। থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহকে ঘিরে সরকারি চাকরিজীবীদের মধ্যে যে প্রত্যাশা, আলোচনা ও উত্তেজনা তৈরি হয়েছে, তা এবার বাস্তব রূপ নিতে যাচ্ছে। প্রধান উপদেষ্টার সর্বশেষ বক্তব্যে স্পষ্ট করে বলা হয়েছে, নবম পে স্কেল বাস্তবায়নের ক্ষেত্রে ১৪ গ্রেড পর্যন্ত বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। এই ঘোষণার মধ্য দিয়ে কয়েক মাসের অনিশ্চয়তা, গুজব আর অপেক্ষার অবসান ঘটতে চলেছে। বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে বেতন কাঠামো সংস্কার ও পেনশন শতভাগ করার দাবিতে অপেক্ষা করছিলেন, তাদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় স্বস্তির খবর। প্রধান উপদেষ্টা বলেন, নবম পে স্কেলে ১৪ গ্রেড পর্যন্ত কর্মচারীদের জন্য ১০০% পেনশন সুবিধা নিশ্চিত করা হচ্ছে। অর্থাৎ চাকরি শেষে আর অর্ধেক বা কম টাকায় জীবন চালাতে হবে না। একজন সরকারি কর্মচারী তার কর্মজীবনের শেষ দিনে যে বেসিক বেতন পাবেন, তার সম্পূর্ণটাই পেনশন হিসেবে পাওয়ার পথ সুগম হচ্ছে। এতে অবসরপ্রাপ্ত কর্মচারীদের জীবনযাত্রার মান যেমন উন্নত হবে, তেমনি পরিবার পরিজন নিয়ে তাদের ভবিষ্যৎ নিরাপত্তাও অনেকাংশে নিশ্চিত হবে। এখানেই শেষ নয়, বেতন কাঠামো নির্ধারণে বহুল আলোচিত ১:৪ অনুপাত বজায় রাখার কথাও স্পষ্টভাবে জানানো হয়েছে। অর্থাৎ সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ব্যবধান আর অস্বাভাবিক হবে না। এই অনুপাত দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের একটি বড় দাবি ছিল, কারণ এতে একদিকে যেমন নিচের গ্রেডের কর্মচারীরা ন্যায্য মর্যাদা পান, অন্যদিকে প্রশাসনিক ভারসাম্যও বজায় থাকে। প্রধান উপদেষ্টার বক্তব্যে বোঝা যায়, এই বিষয়ে আর কোনো আপোষ করা হচ্ছে না। সবচেয়ে বেশি আলোচনায় এসেছে বাড়ি ভাড়া ভাতা। বর্তমান বাজার পরিস্থিতি, শহরাঞ্চলের ভাড়া ও জীবনযাত্রার ব্যয় বিবেচনায় নিয়ে বাড়ি ভাড়া ভাতা বাড়িয়ে ৮৫% করার সিদ্ধান্ত জানানো হয়েছে। বাস্তব জীবনে সরকারি কর্মচারীদের বড় একটি অংশের আয়ের সিংহভাগই চলে যায় বাসা ভাড়ায়। নতুন এই সিদ্ধান্ত কার্যকর হলে বিশেষ করে ঢাকা ও বড় শহরে কর্মরত কর্মচারীরা বাস্তব উপকার পাবেন। অনেকের জন্য এটি মাসের শেষে টানাপড়ন কমিয়ে আনবে। এর পাশাপাশি নিয়মিত ইনক্রিমেন্ট নিয়েও এসেছে গুরুত্বপূর্ণ ঘোষণা। প্রধান উপদেষ্টা জানান, নবম পে স্কেলে বার্ষিক ১০% ইনক্রিমেন্ট নিশ্চিত করার বিষয়টি চূড়ান্ত পর্যায়ে রয়েছে। এর মানে দাঁড়ায়, প্রতি বছর চাকরিজীবীদের আয় স্বয়ংক্রিয়ভাবে বাড়বে, যা মূল্যস্ফীতি মোকাবিলায় বড় ভূমিকা রাখবে। শুধু একবার বেতন বাড়ালেই চলবে না, এই উপলব্ধি থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়।
এই পুরো ঘোষণার সবচেয়ে তাৎপর্যপূর্ণ দিক হল এর সময় নির্ধারণ। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে বাস্তবায়নের কথা বলা হয়েছে, যা নির্বাচনী বছর, অর্থনৈতিক চাপ ও আন্তর্জাতিক বাস্তবতার মধ্যেও সরকারের একটি স্পষ্ট অবস্থান তুলে ধরে। প্রধান উপদেষ্টার বক্তব্যে বারবার উঠে এসেছে, সরকারি চাকরিজীবীরা রাষ্ট্রের চালিকা শক্তি, তাদের অবহেলা করে টেকসই উন্নয়ন সম্ভব নয়। তাই এই সিদ্ধান্তকে শুধু আর্থিক নয়, নীতিগত অঙ্গীকার হিসেবেও দেখা হচ্ছে। সরকারি চাকরিজীবীদের একটি বড় অংশ মনে করছেন, এই পে স্কেল বাস্তবায়ন হলে চাকরিতে নতুন করে উদ্দীপনা তৈরি হবে। ঘুষ, অনিয়ম বা মানসিক চাপ কমানোর ক্ষেত্রেও এটি ইতিবাচক প্রভাব ফেলতে পারে। কারণ একজন কর্মচারী যখন জানেন তার ভবিষ্যৎ নিরাপদ, তখন তিনি দায়িত্ব পালনে আরও মনোযোগী হন। এই দৃষ্টিকোণ থেকেও নবম পে স্কেলের এই সংস্করণকে অনেকেই যুগান্তকারী বলে আখ্যা দিচ্ছেন। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, এই সিদ্ধান্ত কতটা দ্রুত গেজেট আকারে প্রকাশ পাবে এবং বাস্তবে কবে থেকে কার্যকর হবে। প্রধান উপদেষ্টার বক্তব্যে ইঙ্গিত পাওয়া গেছে, প্রয়োজনীয় প্রশাসনিক প্রক্রিয়া ইতোমধ্যে অনেকটাই এগিয়ে আছে। অর্থ মন্ত্রণালয়, জনপ্রশাসন ও পে কমিশনের মধ্যে সমন্বয় করে কাজ শেষ করার আশ্বাসও দেওয়া হয়েছে। ফলে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ শুধু ঘোষণা নয়, বাস্তবায়নের সূচনাকাল হিসেবেই ধরা হচ্ছে। ১৪ গ্রেডের নবম পে স্কেল, ১০০% পেনশন, ১:৪ অনুপাত, ৮৫% বাড়ি ভাড়া ও ১০% ইনক্রিমেন্ট, এই পাঁচটি বিষয় একসাথে বাস্তবায়িত হলে সরকারি চাকরিজীবীদের জীবনে বড় পরিবর্তন আসবে। এটি শুধু একটি বেতন কাঠামো নয়, বরং রাষ্ট্র ও কর্মচারীদের মধ্যকার নতুন অধ্যায়। এখন দেখার বিষয়, ঘোষণার পর বাস্তবায়নের গতি কতটা দৃশ্যমান হয় এবং সেই প্রত্যাশা কতটা পূরণ করতে পারে সরকার। এই ঘোষণার পর মাঠ পর্যায়ের সরকারি কর্মচারীদের প্রতিক্রিয়াও লক্ষ্য করার মতো। বিভিন্ন দপ্তর, অধিদপ্তর ও অফিসে কর্মরতরা বলছেন, এটি কেবল আশ্বাস নয়, বরং দীর্ঘদিনের বঞ্চনার একটি বাস্তব স্বীকৃতি। অনেকে মনে করছেন, এতদিন তারা নীরবে দায়িত্ব পালন করেছেন, কিন্তু এবার রাষ্ট্র তাদের কণ্ঠ শুনেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ও কর্মচারী ফোরামগুলোতে এই ঘোষণাকে ঘিরে আলোচনা, বিশ্লেষণ ও প্রত্যাশার মাত্রা দিন দিন বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, নবম পে স্কেলের এই কাঠামো বাস্তবায়ন হলে দেশের অভ্যন্তরীণ অর্থনীতিতেও এর প্রভাব পড়বে। কারণ সরকারি চাকরিজীবীরা একটি বড় ভোক্তা শ্রেণী। তাদের হাতে অতিরিক্ত অর্থ গেলে বাজারে ক্রয় ক্ষমতা বাড়বে, যা ব্যবসা বাণিজ্য ও সেবা খাতকে চাঙ্গা করতে পারে। একই সাথে নিয়মিত ইনক্রিমেন্ট ও শতভাগ পেনশন নিশ্চিত হওয়ায় দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনায় স্থিতিশীলতা আসবে, যা সামগ্রিক অর্থনৈতিক ভারসাম্যের জন্য ইতিবাচক।
সবশেষে বলা যায়, ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ এখন শুধু একটি তারিখ নয়, এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি মোড় ঘোরানো সময় হিসেবে দেখা হচ্ছে। এই সময়ে গেজেট প্রকাশ ও বাস্তবায়নের দৃশ্যমান অগ্রগতি দেখা গেলে আস্থা আরও শক্ত হবে। এখন দেশের লাখাধিক কর্মচারী তাকিয়ে আছেন সেই মুহূর্তের দিকে, যখন ঘোষণা আর কথায় সীমাবদ্ধ না হয়ে বাস্তব জীবনে পরিবর্তনের রূপ নেবে। এই অপেক্ষার অবসানই বলে দেবে নবম পে স্কেল সত্যি কতটা যুগান্তকারী হতে যাচ্ছে।